আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসলাম। এটা আসলে গুরুত্বপূর্ণ বলতে আমাদের টেকনিশিয়ানদের বেলায় খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের কাজের বেলায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, আমরা সিপিভিসি পাইপ এবং ফিটিংস ব্যবহার করি। কোম্পানিগুলো কি শুধু উৎপাদন করে বিক্রি করে দেওয়াই কি ওনাদের দায়ভার শেষ? এটা কি শেষ নাকি না ওনাদের কোনো দায়ভার আছে বা কোয়ালিটি ফুল মাল বাজারে দিতে হবে, এটার কোনো দায়ভার আছে? দেখেন, আপনাদেরকে দেখাই, আমাদের অনেক সুনামধন্য কোম্পানিগুলো মাঝে মধ্যে এমন বাজে প্রোডাক্ট তৈরি করে যা বলার মতো না। দেখেন, এই যে আপনাদের দেখাই, যে কোনো কোম্পানি হোক, আমি কোম্পানির নাম বলতেছি না, কিন্তু দেখেন আপনার প্রোডাক্টের কোয়ালিটি পাইপে আর ফিটিংসে, সিপিভিসি পাইপ এবং ফিটিংসে যখন লাগে দেখেন এটা পুরো ইজি, পুরো ইজি। হ্যাঁ, এটা এই যে ঢুকতেছে, এই যে বের হয়ে যাচ্ছে, এই যে লাগতেছে, এই যে বের হয়ে যাচ্ছে। এটার মানে কোনো কোয়ালিটি ফুলই না। এটা ওই যে আপনার বাংলা মালের মতো, এই দেখেন এটা যেভাবে ঢুকতেছে ওভাবে বের হয়ে যাচ্ছে। এটা কোনো কোয়ালিটি হলো ভাই? এটা কি মাল বের করলেন? আপনাদের ব্র্যান্ডেরই, একই ব্র্যান্ডেরই পাইপ, একই ব্র্যান্ডেরই ফিটিংস, এটা কি হইলো? দেখেন একে পুরো ঢুকছে, তারপরে এই যে কিভাবে ঘুরে যায়। আর এটা হওয়ার দরকার ছিল ঠিক এই কোয়ালিটি। দেখেন এই যে এইভাবে ঢুকবে, ঢুকবে কিন্তু আর বের হওয়ার সময় টাইট হয়ে যাবে। দেখেন এটা টাইট হয়ে গেছে, এটা কিন্তু টাইট হয়ে গেছে। কিন্তু ওনাদের কিছু কিছু ফিটিংসে দেখেন একেবারে ইজি ঢুকে ইজি বের হয়ে যায়। এটা কি হইলো? অবশ্যই আপনারা টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা এই বিষয়ে বক্তব্য দিবেন। আর কোম্পানিগুলো কি শুধু পণ্য তৈরি করে বাজারজাত করা পর্যন্তই কি ওনাদের শেষ কি না, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনার আমি আমার বক্তব্যটুকু আপনাদের মাঝে পেশ করলাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।